নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একটা দাদা জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচএস স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
প্রসেনজিৎ মল্লিক।
প্রসেনজিৎ মণ্ডল মল্লিক।
মল্লিক।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি বসিরহাট থেকে আসছি,
বসিরহাট, মানে উত্তর চব্বিশ পরগনা থেকে এসছেন।
উত্তর চব্বিশ পরগনা।
তো দাদা, অত দূর থেকে এলেন, চারিদিকে চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, কি বিশ্বাস ভরসায় এলেন?
আমি অনেক দিন থেকেই গ্রুপে আছি, দেড় দু মাস হয়ে গেছে আমি গ্রুপে আছি।
আচ্ছা
গ্রুপে দেখে তারপরেই আমি এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে গ্রুপ থেকে ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসছেন, ভালো লেগেছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমরা কি আজকে ফোন করে ডেকেছি যে চলে আসো তবে, নাকি আপনি তাহলে?
না, কেউ ফোন করে ডাকেনি, আমি নিজে থেকেই ফোন করে করে পারেশান হয়ে তারপরে গিয়ে Call রিসিভ করা হয়। আমার
ওইটা দাদা দেখুন, ডেলি দুশো আড়াইশো কল ঢোকে, সেই জন্য সবাই এর
আমার সবথেকে বড় কথা হচ্ছে এটাই, কল করলে আপনার Call রিসিভ করেন না।
হ্যাঁ ওই ওই সমস্যাটা হয়ে যায়। তো দাদা এটা কিন্তু রাগ যে ফোন কেন ধরা হয় না।
এটা আমারও রাগ।
তো যাই হোক, এই কাজে আসার জন্য অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছেন?
না, আমি কোনো পয়সা করে দিইনি।
পাঁচশো হাজার এখনো পর্যন্ত?
না, কোনো পয়সা, এক পয়সাও দিইনি, সত্যি বলছি না।
সত্যি বলছেন নাকি শিখিয়ে দিয়েছি বলে বলছেন? আচ্ছা, এই কাজে জয়েন হওয়ার পর ছেলেরা দেখেছে ড্রেস, রিবন, আইডেন্টিটি কার্ড ওগুলো পায়, আপনি পেয়েছেন? কী কী পেয়েছেন একটু দেখান।
হ্যাঁ, সব পেয়েছি। ড্রেস, আইডেন্টি
ড্রেস এবং I card. তো ড্রেস পেয়েছে, আইডেন্টিটি কার্ড পেয়েছেন। আচ্ছা, আপনি যদি এগুলো না পেতেন তাহলে কি বিশ্বাস করতেন?
না, একদম।
কারণ অনেকেই কাজ দেওয়ার নাম করে কম পয়সার লোভ দেখিয়ে সাদা জামা থেকে চলে যায়, কিন্তু আমরা দেখেছি গ্রুপের সমস্ত ভিডিও প্রুফ দিয়ে দিই, তাই তো?
হ্যাঁ, দিতেই পারে, হ্যাঁ, ধরিয়ে দিতেই পারে। হ্যাঁ
এখানে ভালোবেসে দিচ্ছেন, মানে সত্যি নাকি জোর করে কেড়ে করে নিচ্ছি, চাপ দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বইচ্ছায় দিচ্ছি আমি। হ্যাঁ, না না, কোনো কোনো জোর জোরপূর্বক না,
পুরো নয় দাদা। আচ্ছা, যদি কোনো ছেলে আসতে চায় আপনি তাকে কি বলবেন, মানে আপনার ব্যক্তিগত, নাকি পিএনআর গ্রুপ ফেক চিঠি করতে?
একদম না না না, একদম একদম।
সত্যি তো? আচ্ছা, কাজ ভালো লেগেছে দাদা, কাজ করবেন তো?
হ্যাঁ, আমি তো করবো,
দয়া করে দাদা কাজ ছেড়ে আসবেন না, কারণ এই কাজ চলে গেলে আপনি তো জানেন আদার্স যে কাজের পরিস্থিতি। তাই ব্যক্তিগত কারণ দেখিয়ে ভাল লাগছে না যদি কাজ ছেড়ে চলে যায়, যদি পালিয়ে আসেন তাহলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না।
ও তো কেউই নেবে না,
ঠিক আছে, মন দিয়ে ভালোভাবে কাজ করুন।
একদম।
ওকে ওকে।